পরিভ্রমণ। লেখা মাসুমা সুইটি। সময়ের কালক্ষেপণে কিছু মেঘ দূরে সরে যায়, বাকিটুকু ভিড় করে দক্ষিণা দুয়ারে। আমি আচ্ছন্নতায় কান পেতে শুনি সেই মাহেন্দ্রক্ষণগুলি, যে রাতে জ্যোৎস্না এসে উকি দেয় বাতায়নে, পুঞ্জীভূত মেঘ জমা কষ্টের তুষার বল বানায়। প্রবল ঝড়ে শুকনো ডালের মর্মর ধ্বনি, মন ভরে তুষারে স্নান করি, পবিত্রতার গন্ধ শুঁকি নির্মল মাটিতে। মন্ত্রমুগ্ধতায় শুনি অন্ধকারের গান, দিগন্ত জুড়ে খোয়াই ছন্দ। বুক ভরে নেই বাতাসের ঘ্রাণ, হিজল তমালে রাত পাহারা বসাই। মনের নাওয়ে পাল তুলে ঘুরে আসি অসম পথের অলিতে গলিতে, যেখানে উবে যাওয়া মেঘ জলীয় বাষ্পে নেমে আসে ধরিত্রীর বুকে, আমি ডুবে যাই সেই অবগাহনে।